কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা কথা ছিল একটি কবিতা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল একটি পতাকা পেলে পাতা করুণীর মেয়ে শীতে সকালে ওম নিবেদ জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসেকে কে বাঁচবে যুদ্ধের শিশু সম্মানে সাদা দুধে ভাতে কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংস্কারে